আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি আল্লাহর বন্ধু, কিন্তু আমি আয়েশার স্বামীও বটে। ঠিক কিনা বলেন? রহমাতুল্লিল আলামিন আপনি, কিন্তু আপনি তো আমার স্বামীও, আমি আপনার সাথে বিবাহ বসছি, আপনি আমাকে বিবাহ করছেন। তো বিবাহের এই দীর্ঘদিন যাবৎ আপনার সাথে আমি ঘর করতেছি, আমার মনের মাঝে একটা তামান্না যে আপনি যে বাইতুল খলায় যান, আপনি যে বাথরুমে যান, আমার মনে অনেক শখ ছিল যে আমি আপনার পায়খানা মোবারক দেখব। বলুন না সুবহানাল্লাহ। আপনি স্বামী রহমাতুল্লিল আলামিন, আমার মনে, আমি আপনার স্ত্রী, আমার মনে শখ যে আমি আপনার পায়খানা মোবারক দেখব। এ কারণে ইন্নাকা তাদখুলুল খলা, আপনি যখন বাইতুল খলা মানে বাথরুমে, টয়লেটে প্রবেশ করেন, ফাইযা খরাজতা দাখালতু আলা ইসরি, যে আপনি যখনই আপনার হাজত শেষ করে বের হয়ে আসেন, সাথে সাথে আমি গিয়ে ঢুকি, কিন্তু ফালা আরা শাইআ, আমি গিয়ে কোনো কিছুই দেখি না। আল্লাহু আকবার। ইল্লা, তবে হ্যাঁ, আমি দেখি না, তবে ইল্লা আন্নি আজিদু রাহিয়াতাল মিস্ক, আমি আপনার আসার পরে আপনার বাথরুমে ঢুকে আমি শুধুমাত্র মেশক আম্বরের সুগন্ধি পাই। আল্লাহু আকবার। আমি কোনো পায়খানা টায়খানা কিচ্ছু দেখি তো না, গিয়ে শুধু সুগন্ধি পাই, সুগন্ধি পাই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের উপরে স্ত্রীর ভালোবাসা ছিল না, ছিল না? কম না বেশি? এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিলেন। হাসি দিয়ে বলতেছেন, فقال النبي صلى الله عليه وسلم: إن معاشر الأنبياء تنبت أجسادنا على أرواح أهل الجنة। আল্লাহ রসুল বলেছেন, ও আয়েশা, তুমি জেনে রাখো, সমস্ত নবীগণ আলা আরওয়াহি আহলিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীগণের সৃষ্টি জান্নাতি রুহের উপরে করেছেন। বলুন সুবহান। এক কথায় সহজে বুঝাতে গেলে সমস্ত নবীদের সৃষ্টি আল্লাহ তাআলা জান্নাতি সৃষ্টির সিস্টেমে করেছেন। বলুন সুবহান।
তুমি কিভাবে পাবে? ফামা খরাজা মিনহা শাইউন ইবতালাআতহুল আরদ। সুতরাং জান্নাতি সিস্টেমে যেহেতু নবীদের শরীর গঠন করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, ওই শরীর থেকে যেটাই বের হয় আল্লাহ তাআলার নির্দেশ, মাটি সেটাকে গ্রাস করে নেয়। বলুন সুবহান। তুমি আজীবন চেষ্টা করলেও দেখতে পারবে না। তো ঘেরান আসে কেন? ঘেরান আসার কারণ কি? ওই যে আল্লাহ রসুল বলেছেন, আজসাদুনা আলা আরওয়াহি আহলিল জান্নাহ, জান্নাতের হাইসিয়াতে, জান্নাতের সিস্টেমে সমস্ত নবীদের শরীর মোবারককে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং জান্নাতে কোনো দুর্গন্ধ নাই, জান্নাতে যেটা আছে সেটা হলো ঘ্রাণ আর ঘ্রাণ, ঠিক কিনা বলেন? জান্নাতের এই বিল্ডিং ইটগুলো হবে স্বর্ণ রৌপ্য ইয়াকুত পাথরের, গাঁথুনিগুলো হবে মেশকো আম্বর, সুগন্ধিযুক্ত গাঁথুনি। পুরা জান্নাত থেকে ঘ্রাণ আসতে থাকবে। ওই জান্নাতি রুহের উপরে সৃষ্টি হলো নবীদের জেসেম মোবারক। সুতরাং ওই জেসেম মোবারক থেকে যেটা বের হবে সেটা কখনো দুর্গন্ধ হতে পারে না, সেটা হয় সুগন্ধযুক্ত, মেশকো আম্বরের চেয়েও সুগন্ধযুক্ত। বলুন আল্লাহু আকবার। সুতরাং আজীবন চেষ্টা করেও কিচ্ছু দেখতে পাবে না, কারণ আল্লাহ তাআলার নির্দেশ, কোনো কিছু বের হলে সাথে সাথে সেটা মাটি গ্রাস করে নেয়। বলুন না সুবহানাল্লাহ। মাটি সেটা দিয়ে বরকত গ্রহণ করে, মাটি এটাকে দেখতে দেয় না। তার কারণ সমস্ত নবীরা হলেন লজ্জাশীল। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর ব্যাপারে এসেছে, আমার নবীজির এত বেশি লজ্জা ছিল, একজন কুমারী মেয়ের যে পর্দানশীন মেয়ের যে লজ্জা, তার চেয়েও সীমাহীন বেশি লজ্জা ছিল আমার নূর নবীজির। বলুন না সুবহানাল্লাহ।